যেই আল্লাহ পয়গম্বর ওজাইরকে 100 বছর মৃত্যু দেওয়ার পরে খাবারকে ভালো রাখতে পারে, ওই আল্লাহ এখনো কি আছে না নাই? যেই আল্লাহ হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে চারটা পাখির মাংস চার পর্বতে রাখার পরে ওই পাখির মাংসগুলাকে একত্রিত করে আবার নতুন একটা পাখি, যেই পাখি আগে ছিল ওই রকম বানাইয়া দিতে পারে, ওই আল্লাহ এখনো আছে না নাই? ওই পাখিগুলাকে আল্লাহ রব্বুল আলামিন যদি ওই সময় জীবিত করতে পারে, তাহলে সোনাচড়া মানুষের কাছে আমার একটা প্রশ্ন থাকলো, এই প্রশ্নের উত্তর সবাই খুঁজে বের করবেন। ওই আল্লাহ যদি এখনো থাকে, যেই আল্লাহ পয়গম্বর উজাইরকে মৃত্যুর পরে জীবন দান করেছে, যেই আল্লাহ ইব্রাহিমকে চারটা পাখি ধরার পরে, পাখি হত্যা করার পরে পাখির মাংসগুলাকে একত্রিত করে আবার নতুন পাখি বানাইয়া ওই পাখি আগের মতন বানাইয়া আল্লাহ রব্বুল আলামিন যদি পাঠাইতে পারে, সেই আল্লাহ এখনো আছে না নাই? সেই আল্লাহ যদি সেগে থাকে, ওই পাখিগুলাকে যদি আল্লাহ আবার জীবন দিতে পারে, ওজাইরকে যদি আবার জীবন দিতে পারে, সেই গাধাকে যদি আল্লাহ আবার জীবন দিতে পারে, আল্লাহ আপনার মরণের পরে আমার মরণের পরে আবার জীবন দিতে পারে কি পারে না? যদি জীবন দিতে পারে তাহলে ওয়াল বাসি বাদাল মাউত, মৃত্যুর পরে তোমাকে আবার জীবিত হতে হবে। বলে পয়গম্বর ইব্রাহিম ডাক দিতে বিলম্ব করলেন, কিন্তু ওই পাখির মাংসগুলা চারটা পর্বত থেকে গিয়া একত্রিত হইয়া এক একটা পর্বত থেকে সব মাংসগুলা গেল, চারটা পর্বত থেকে মাংসগুলা গিয়া একত্রিত হয়ে গেল। মাংসের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন রক্ত সঞ্চরণ করে দিলেন, তার মাংসের উপরে পাখাগুলা লাগাইয়া দিলেন, তার ওড়ার ক্ষমতা আল্লাহ রব্বুল আলামিন দিয়া দিলেন। বলে পয়গম্বর ইব্রাহিম যখন ওই পাখিটার নাম ধরে ডাক দিল, ওই পাহাড়ের চূড়া থেকে, ওই পর্বতের চূড়া থেকে ওই পাখিটা উড়তে উড়তে পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে উপস্থিত হয়ে গেল আর ডাক দিয়া বলল, ও ইব্রাহিম, আপনি আমাকে ডাক দিয়েছেন, আমি পাখি পর্বতের চূড়া থেকে একত্রিত হয়ে আপনার কদমে এসে পড়ে গিয়েছি। পয়গম্বর ইব্রাহিম বললে যে দ্বিতীয় পাখিটা উড়ে চলে আসলো। পয়গম্বর ইব্রাহিম দুইটা পাখির আশা দেখে অবাক হয়ে গেল। এবার চতুর্থ পাখিকে, 3 নম্বর আর চতুর্থ নম্বর পাখিটাকে পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ডাক দিলেন, ডাক দিতে দেরি, ওই পাখিগুলা এসে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পায়ের কাছে পড়তে বিন্দু পরিমাণ বিলম্ব করে নাই। বলি সুবহানাল্লাহ। যেই আল্লাহ পয়গম্বর ওজাইরকে 100 বছর মৃত্যু দেওয়ার পরে খাবারকে ভালো রাখতে পারে, ওই আল্লাহ এখনো কি আছে না নাই? যেই আল্লাহ হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে চারটা পাখির মাংস চার পর্বতে রাখার পরে ওই পাখির মাংসগুলাকে একত্রিত করে আবার নতুন একটা পাখি, যেই পাখি আগে ছিল ওই রকম বানাইয়া দিতে পারে, ওই আল্লাহ এখনো আছে না নাই?
ওই পাখিগুলাকে আল্লাহ রব্বুল আলামিন যদি ওই সময় জীবিত করতে পারে, তাহলে সোনাচড়া মানুষের কাছে আমার একটা প্রশ্ন থাকলো, এই প্রশ্নের উত্তর সবাই খুঁজে বের করবেন। ওই আল্লাহ যদি এখনো থাকে, যেই আল্লাহ পয়গম্বর উজাইরকে মৃত্যুর পরে জীবন দান করেছে, যেই আল্লাহ ইব্রাহিমকে চারটা পাখি ধরার পরে, পাখি হত্যা করার পরে পাখির মাংসগুলাকে একত্রিত করে আবার নতুন পাখি বানাইয়া ওই পাখি আগের মতন বানাইয়া আল্লাহ রব্বুল আলামিন যদি পাঠাইতে পারে, সেই আল্লাহ এখনো আছে না নাই? সেই আল্লাহ যদি সেগে থাকে, ওই পাখিগুলাকে যদি আল্লাহ আবার জীবন দিতে পারে, ওজাইরকে যদি আবার জীবন দিতে পারে, সেই গাধাকে যদি আল্লাহ আবার জীবন দিতে পারে, আল্লাহ আপনার মরণের পরে আমার মরণের পরে আবার জীবন দিতে পারে কি পারে না? যদি জীবন দিতে পারে, তাহলে ওয়াল বাসি বাদাল মাউত, মৃত্যুর পরে তোমাকে আবার জীবিত হতে হবে। বিশ্বাস করেছেন? যদি এই কথার বিশ্বাস থাকে যে তোমার মৃত্যুর পরে জীবিত হবে, তুমি মৃত্যুর পরে আবার তোমাকে উঠানো হবে, তাহলে কোনো মানুষ কি ছিনতাই করতে পারে? কোনো মানুষ চুরি করতে পারে? কোনো মানুষ রাহজানি করতে পারে? কোনো অন্যায়, অবিচার, অপকর্মর সাথে লিপ্ত হতে পারে? যদি না পারে, তাহলে আপনি যদি বুঝে থাকেন যে আল্লাহ আপনাকে আবার জীবিত করবে, তাহলে প্রিয় ভাই আমার, সোনাচড়া মানুষের কাছে আমার আবেদন থাকবে যে সকলেই অন্যায় অবিচার ছেড়ে দেই, আল্লাহ রাব্বুল আলামিনের রাহে নিজের জীবনকে উৎসর্গ করি এবং আল্লাহ রাব্বুল আলামিনের দেখানো পথে চলি। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে মৃত্যুর পরে অবশ্যই জীবিত করবেন। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, আল্লাহ আপনি আমাকে যখন উঠাবেন তখন মুমিন অবস্থায় উঠাইয়েন। আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।